এটাই আমার জন্য যথেষ্ট।
আমি বিএনপি করি, কিন্তু আপনাকে আমি ভালোবাসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি
আপনাকে যে অবস্থা করছিল ওরা জাহান্নামের কাজ করছে।
ভালো আছেন?
আমি যদিও বিএনপি করি, আপনাকে আমি ভালোবাসি, কারণ আপনাকে আমি জেলখানায় থেকে দেখছি, আর আপনাকে যে কোর্টে নিয়ে যেত ওই সময় আমি দেখছি, আমার খুব কষ্ট হতো।
জি, আল্লাহ।
আপনাকে যে অবস্থা করছিল ওরা জাহান্নামের কাজ করছে।
এই যে আপনি আমাকে বললেন আমাকে ভালোবাসেন, এটাই আমার জন্য যথেষ্ট।
আমি বিএনপি করি, কিন্তু আপনাকে আমি ভালোবাসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ভালোবাসাটাই আমার দরকার।
আমার জন্য দোয়া করি। আমার বয়স খুব অসুস্থ মানুষ আমি।
জি, ফিয়ামান, অবশ্যই ফিয়ামানিল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন।
আল্লাহ আপনাকে হেফাজত করুক।
জি জি, ইনশাআল্লাহ, ফিয়ামানিল্লাহ।
আল্লাহ আমার জন্য দোয়া করুন, সবাই দোয়া করেন আমার জন্য, আর সবাই আপনার জন্য দোয়া করবেন।
জি জি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
এখানে যদি আমার ব্যাপারে সিদ্ধান্ত হয় তাহলে আমি সাথে সাথে বলবো সামেনা ওয়া আতানা। আমাদের এরকম আরও কিছু পরিবর্তন হবে। আর এখন যেহেতু ৮ দল একত্রে নির্বাচন করবে, সেই জন্য হতে পারে বিভিন্ন জায়গাতে আরও প্রার্থীকে আমাদের উড্ড করা হইতে পারে অথবা নতুন ব্যক্তিকে দিতে হইতে পারে। আরেকটা কথা যে আপনি বলেছেন যে এখানে যদি আমার ব্যাপারে সিদ্ধান্ত হয় তাহলে আমি সাথে সাথে বলবো সামেনা ওয়া আতানা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেমন সংগঠন রে ভাই? এক বছর আগে জাতীয় নির্বাচনের উদ্দেশ্যে সে প্রার্থিতা মনোনয়ন বাছাই করে এক লোককে প্রার্থী দিয়েছে লালমনিরহাটে। সে ব্যক্তিকে হঠাৎ করে 2-3 দিন আগে তাকে প্রার্থিতা বাতিল করা হয়েছে, তার জায়গায় নতুন কারো নমিনেশন দেওয়া হয়েছে। অথচ সেই লোকটি কোনো মানববন্ধন করলো না, সে লোকটি কোনো বিক্ষোভ মিছিল করলো না, সে লোকটি কোনো গাড়ি পোড়াইলো না, সে লোকটি কোনো প্রতিবাদ করলো না, সে তা আনন্দ চিত্তে মেনে নিয়েছে। এটা কেমন লোক রে ভাই যে সেটা মেনে নিল? তারপর দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা ডক্টর শফিকুর রহমান বলেছেন যে যারা জামাতের সমালোচনা করে তাদের জন্য জামাত তিনটি কাজ করবে। প্রথম কাজটি হচ্ছে তাদের কাছে আল্লাহর কাছে হাত জোর করে তাদের জন্য দোয়া করবে। দ্বিতীয়, যে বিষয়টি তারা সমালোচনা করবে সেই বিষয়টি তারা সংশোধন করে নেবে, কারণ তারা বিশ্বাস করে ভুল করে মানুষ, মানুষের ভুল থাকতে পারে এবং ভুল সংশোধন করে মানুষ, আর ভুলের উপর যে স্থির থাকে সে হচ্ছে শয়তান। আর তৃতীয় যে কাজটি করবে, তারা সেই সমালোচনার প্রেক্ষাপটে তারা একটি ভালো কাজ করবে। যে সমালোচনা তাদের করা হবে তারপর প্রতিপক্ষ হিসেবে যে কোনো একটা ভালো কাজ করে সেটার ক্ষতিপূরণ তারা পুষিয়ে নেবে। তো এটা কেমন সংগঠন রে ভাই? এই সংগঠনের যদি আপনারা ভোট না দেন কারে ভোট দিবেন ভাই? আমি তো দেখি না এর বিকল্প কিছু আছে। এরকম মধুর এবং মিষ্টিভাষী কথা আর তো কেউ বলতে পারবে না। যারা শুধু কথায় সীমাবদ্ধ নয়, যারা প্রতিশ্রুতিতে সীমাবদ্ধ নয়, তারা সেগুলো বাস্তবায়নও করতে চায়। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখছেন শিবির যেখানে প্যানেলে জয়ী হয়েছে, সব জায়গায় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে, সব জায়গায় পরিবর্তনের জোয়ার বয়ে দিচ্ছে, উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছে। সেটা তো শুধুমাত্র কেবলমাত্র এই ট্রেজার, বাকিটা তো এখনো পরে রয়ে গেছে। যদি নির্বাচিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাকিটাও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সত্যি তো জামাতের জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা নাই, চাঁদাবাজি করার অভিজ্ঞতা নেই, মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতি করার অভিজ্ঞতা তাদের নেই, কিন্তু তাদের নামাজ পড়ার অভিজ্ঞতা আছে, মানুষের ভালো কাজ করার অভিজ্ঞতা আছে। অন্য দলের কথা কি বলবো, আপনারা কি করেন সেটা সাধারণ জনগণ ভালো করেই জানে, কিন্তু বলে না। রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তার পাশে ডিমের দোকান থেকেও চাঁদা নেন। আমার কথাগুলো আপনারা একটু বিবেচনা করেন, আমি সত্য নাকি মিথ্যা বললাম।
মানুষকে বলবো, যেই পার্টি চাঁদাবাজি করে, মামলাবাজি করে, দখলদারি করে, মনে করে সামনের বার ক্ষমতায় যাব বলে পুলিশ পর্যন্ত তাদের সাথে কথা বলতে পারে না, ওই সমস্ত পার্টিকে বাদ দিয়ে দেন, ওদের ভোট দিতে হবে। মানুষ বদলাচ্ছে, মানুষ দেখছে কোন দল কীরকম, কোন দলের নেতা কীরকম, তাদের আচরণ কীরকম, তাদের অতীত কি। আমরা যারা মনে করি কেবল মার্কার জোরে ভোট হবে, তারা মার্কা নিয়ে পড়ে থাকুক। তাতে যদি এইসব পার্টি মনে করে না এদের সাথে গিয়ে কী লাভ, আমি আপনাদের বলি, আমি জানি স্বতন্ত্র নির্বাচন করবার কথা বললে এখনও আপনারা আমাকে সরাসরি সমর্থন করবেন না। কেন? কয়টা জিততে পারবো? হয়তো গণতন্ত্র মঞ্চ আলাদা যদি ভোট করে একটাও জিততে পারবে না, তখন ভাববেন কি লাভ। খেয়াল করেন, বিজেপি, ভারতীয় জনতা পার্টি তার প্রথম বড় নির্বাচনে মাত্র 2টা সিটে জিতেছিল, তারপরে সেই পার্টি পরের বার নির্বাচনে জিতে ক্ষমতায় গেছে। আমাদের দেশ বদলাচ্ছে, আমরা অনেকে ঠিক মতো বুঝতে পারছি না। আমি আবার বলি, যেরকম করে হয়, আগে ছিল দুই নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া, পার্লামেন্টে দুইজন দুই কোনায় গিয়ে বসেছে যেন চোখে চোখটা পড়ে, এতই একজন আরেকজনকে অপছন্দ করত। আর এখন আমরা 40টা পার্টি 7-8 মাস ধরে বসেছি, পাশাপাশি কথা বলেছি, নিজেদের মধ্যে অনেক পার্থক্য আছে, কিন্তু কোনো ঝগড়াঝাটিও হয়নি। আগে টক শোতে দুই নেতা বসলে একজন আরেকজনকে শালা বাঞ্চত সব রকম গাল দিত, পারলে দুই আঙ্গুল দিয়ে চোখের মধ্যে থেকে মণি বের করে দেবার চেষ্টা করত। এখন এই রকম কথা বলা যায় না। মানুষ বদলাচ্ছে, মানুষ দেখছে কোন দল কীরকম, কোন দলের নেতা কীরকম, তাদের আচরণ কীরকম, তাদের অতীত কি। আমরা যারা মনে করি কেবল মার্কার জোরে ভোট হবে, তারা মার্কা নিয়ে পড়ে থাকুক। আমি জনগণের মুক্তির কর্মসূচি নিয়ে তাদের কাছে যাই। আমি মার্কা ফেলে দিচ্ছি না, আমি জোটও কিন্তু ফেলে দিচ্ছি না। আমি মনে করি আমার যত বন্ধু বাড়বে তত আবার সুবিধা হবে। এমন কোনো কথা নয় মাহমুদুর রহমান মান্নাকে প্রধানমন্ত্রী হতে হবে, জোনায়েদ সাকিকে প্রধানমন্ত্রী হতে হবে, প্রধানমন্ত্রী হলে আর একজন হোক, কিন্তু আমি যা বলছি যদি ঠিক বলি, জেদ করছি না, আমার চাইতে যদি উনি ভালো বলেন জনগণের কল্যাণের কথা, সেই ভিত্তিতে এগুতে পারে, এই দেশ দাঁড়াবে, তাহলে জোনায়েদ সাকিও টিকবেন, সাইফুল হকও টিকবেন, গণতন্ত্র মঞ্চ টিকবেন। আমি চাই গণতন্ত্র মঞ্চ এখন থেকে সেই লড়াই করুক।
আব্দুল খালেকই পাশ করবে। হ্যাঁ, দাড়ি পাল্টা।
আপনি মতামত দিবেন কোন দল পাশ করবে আগামীতে?
জামাতে ইসলাম। এখন বলতে পারতেছি না, দুই দলে মনে করেন ভালো,
দুই দলের অবস্থান ভালো।
জি।
আমি মনে করি হচ্ছে আপনার জামাতে
জামাত ইসলাম এগিয়ে থাকতে পারে। আপনি কোন দলে সমর্থন করেন বা কোন দল এগিয়ে থাকে?
আমি কোনো দলে যাইনি, তাই এমনি ভোট একটা দুবানি যে কোনো দলের।
এখানে কোন দল এগিয়ে থাকতে পারে আপনার কি মনে হয়?
আমি গেলে এখন এই জামাতের ইসলামে বেশি।
আমার জামাত ইসলামের সমর্থন, ইসলামের সমর্থন।
আপনি কোন দল?
আমারও তো তাই, জামাত জামাত।
আপনি?
আমরা জামাতের।
করি। আর জামাত ইসলামী তো আগে থাকতে পারে।
একান্ত ব্যক্তিগত মতামত আর কি।
সর্বোপরি আমরা চাচ্ছি যে আল্লাহ ও তার রাসূলের সুন্নাহ মোতাবেক এই রাষ্ট্র, আমাদের যেহেতু এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা চাচ্ছি যে এই রাষ্ট্রটা ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হোক।
আমার প্রথম বক্তব্য হলো, এই দেশে যদি আগের মতো দিনের ভোট রাতে না হয়, যদি দিনের ভোট দিনে হয়, তারা যারা এই ধরনের কথা বলতেছে এবং যারা এই ধরনের বক্তব্য ছড়াচ্ছে, আমার মতে তারা সাত গোলার পানি খেয়েও 15টা সিট যেটা বলতেছে এবং জামাত কি পরিমাণ সিট পাবে তাদের এটা ধারণার বাইরে চলে যাবে।
সব কিছুই জনগণের উপর নির্ভর করে, আনুমানিক কোনো কিছু বলা ঠিক না, কারণ সবাই আশাবাদী এবং জামাত ইসলাম অনেকদিন ধরেই চেষ্টা করছে তারা ক্ষমতায় আসার জন্য। যদি জনগণ ভোট দেয় আসতে পারবে, না হলে আসবে না। কিন্তু অনুমান করে বলা যাবে না যে মানে আসতে পারবে না, এটা বলা যাবে না।
এর আগে আজ থেকে 20 বছর আগে যে নির্বাচন হয়েছে সেখানেও বাংলাদেশ জামাতে ইসলামী 18+ আসন পেয়েছে। নতুন বাংলাদেশে সবাই আশাবাদী, সবাই সব ধরনের দল দেখা শেষ, ঘুরে ফিরে সেই একই জিনিস, চাঁদাবাজি, সেই দখলদারি, সেই অব্যবস্থাপনা, সেই দেশের টাকা পাচার। কিন্তু নতুন বাংলাদেশে সবাই স্বপ্ন দেখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ এবার সরকার গঠন করবে, বিপুল পরিমাণ আসন পেয়ে তারা জয়যুক্ত হবে ইনশাল্লাহ, আমরাও আশাবাদী।
এই দেশ এখন একটা ইসলামিক একটা নেতৃত্বের হাতে চলে যাওয়াটা আমি কাম্য মনে করি, কারণ এই দেশ দুর্নীতি এবং সব কিছুতে ভরপুর দেশ, এই দেশটা হয়ে গেছে অলরেডি। এখন যদি মনে করেন যে জামাত যদি ক্ষমতায় আসে, তা আশা করি যে আমরা দীর্ঘদিন তো এ যাবৎ দেখি নাই যে ইসলামিক রাষ্ট্রর কোনো ইসলামিক দলের কোনো নেতা এই দেশে আসছে। তা আশা রাখি যে আমরা যদি ওনারা যদি ক্ষমতায় আসে, আমাদের একটা আশা থাকবে যে ওনারা দুর্নীতিমুক্ত একটা দেশ গঠন করতে পারবে।